ভিডিওতে আমার হাতে যে ছোট পিউই ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি পুরাতন। এটি হচ্ছে 5 পোর্টের একটি ডিভাইস। এখানে হচ্ছে 4 পোর্ট পিউই এবং আলাদা করে একটি আপলিঙ্ক রয়েছে। এই ডিভাইস আমাদের কাছে আর নেই। মাঝে মধ্যে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করে থাকি পুরাতন। সেই ধারাবাহিকতায় আমাদের কাছে এই মুহূর্তে এই 4 পোর্টের পিউই ডিভাইসটি রয়েছে। এটি জাস্ট আমরা একটু চেক করে আপনাদেরকে দেখাবো। পিউইর ফুল মিনিং হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট, অর্থাৎ প্রতিটা পোর্ট থেকে ডেটা এবং পাওয়ার দুটোই বের হবে। তো আমরা ডেটা এবং পাওয়ার আলাদা আলাদাভাবেই চেক করে দেখাবো। প্রথমে আমরা ডেটা চেক করে দেখাবো যে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা এবং এরপরে পাওয়ার যাচ্ছে কিনা সেটিও দেখাবো। জাস্ট অ্যাডাপ্টারটি এখানে কানেক্ট করে নেই। এই যে অ্যাডাপ্টার আমি কানেক্ট করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে এবং এখানে আমি অলরেডি পিং রেসপন্স দিয়ে দিয়েছি। পিং আমরা চেক করব। একটি কেবল রাউটার থেকে এসেছে, সেটি আমরা আপলিঙ্ক হিসাবে এখানে কানেক্ট করে দিচ্ছি। আর আমাদের কম্পিউটারের সাথে যে কেবলটি রয়েছে এই কেবলটি, সেটি আমরা 1 নম্বর পোর্টে সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে আমরা কম্পিউটারের কেবলটা সেট করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেটা ট্রান্সফার শুরু হয়ে গেছে, পিং রেসপন্স দেখতে পাচ্ছেন। 1 নম্বর পোর্টটা আমরা চেক করে নিলাম। এখন 2 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দ্বিতীয় পোর্টটা। দ্বিতীয় পোর্টে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে ডেটা ট্রান্সফার হচ্ছে, আমরা পিং রেসপন্স দিয়ে দেখে নিচ্ছি। এভাবে করে আমরা এখন 3 নম্বর পোর্টটা চেক করব। 3 নম্বর পোর্টটা আমরা এভাবে করে চেক করে নিচ্ছি। তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টটা এখনই পেয়ে যাবে। 3 নম্বর পোর্টটা আমরা এখনই চেক করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টেও ডেটা ট্রান্সফার হচ্ছে। দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টে ডেটা ট্রান্সফার হচ্ছে। এবার আমরা চতুর্থ পোর্ট, 4 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি। চতুর্থ পোর্ট অর্থাৎ 4 নম্বর পোর্ট আমরা চেক করে দেখছি। দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্ট থেকেও ডেটা ট্রান্সফার হচ্ছে। অর্থাৎ এখান থেকে যে ডেটা ট্রান্সফার হচ্ছে এটা আমরা নিশ্চিত। এটা আমরা খুলে রাখলাম, ডেটা ট্রান্সফারের ব্যাপারটা দেখিয়ে দিলাম। এখন আমরা দেখি এখান থেকে পাওয়ার পাওয়া যায় কিনা, পাওয়ার বের হয় কিনা। এটা হচ্ছে কি জাস্ট একটা এপি অ্যাক্সেস পয়েন্ট। এটা জাস্ট এখানে কানেক্ট করে আমরা দেখছি যে এখান থেকে আমরা এই যে এখানে কানেক্ট করে দেখাচ্ছি, এখানে লাইট জ্বলবে, অথবা এখানেই রাখি উপরে। দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে আমরা দিলাম, এই যেখানেও দেখা যাচ্ছে ডেটা এবং পাওয়ার দুটোই পাচ্ছে। এভাবে করে আমরা ক্রস চেক করে নিচ্ছি বারবার করে, যাতে করে কোনো চুল পরিমাণ ত্রুটি না থাকে। দেখতে পাচ্ছেন ডেটা এবং পাওয়ার দুটোই পাচ্ছে। 3 নম্বর পোর্টটা দেখছি এবং চতুর্থ পোর্ট দেখছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা কোথাও প্রোডাক্ট পাঠানোর পূর্বে এইভাবে করে চেক করে তারপর পাঠাই, যাতে করে চুল পরিমাণ কোনো ত্রুটি না থাকে। কারণ একটি প্রোডাক্ট কুরিয়ারে যখন পাঠাবো অনেক দূরে যাবে, যদি ত্রুটি থাকে সেক্ষেত্রে আবার সেটা রিটার্ন আসবে কিংবা কাস্টমারকে সাপোর্ট দেওয়া সেটা অনেক কঠিন ব্যাপার। বিজনেস আসলে একদিনের জন্য না। আমরা এই দোকানেই 10 বছরের উপরে হয়ে গেছে, 10 বছর ধরে আমরা বিজনেস করছি।
আমরা প্রতিটা প্রোডাক্ট ভালো করে চেক করে দেখে তারপর কাস্টমারের কাছে দেই, যাতে করে চুল পরিমাণ কোনো ত্রুটি না থাকে। এটা আপনাদেরকে একটু শেয়ার করি। চেক করতে গিয়ে আমার কাছে এরকম একটা ডিভাইস ছিল, সেটা দেখলাম একটা ত্রুটি পাচ্ছি, ঠিকমতো কাজ করছে না, যার কারণে কাস্টমারকে সাথে সাথে আমি নক করলাম। তিনি অবশ্য 8 পোর্টেরটার কথা বলেছিলেন, তো কাজ হচ্ছে না। সাথে সাথে আমি নক করলাম যে ভাই আমার কাছে 4 পোর্ট আছে। তিনি বললেন যে ঠিক আছে ভাই, আপনি 4 পোর্ট দেন। তো এই যে বিশ্বাস, এই যে ভালোবাসা, দোয়া করবেন এটা যাতে ধরে রাখতে পারি। জাস্ট আমি চেক করে আপনাদেরকে দেখালাম এবং এখানে অ্যাডাপ্টার সহ অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন, বিভিন্ন সময় ভিডিও দেখবেন। ভিডিওতে সবাই আসলে খুব ভালো যে ব্যাপারগুলো থাকে সেগুলো দেখায়। ভালো ব্যাপার বলতে কি, পজিটিভ বিষয়গুলো। এই যে চেক করতে গিয়ে ত্রুটি পেয়েছে, এই কথা কেউ কোনোদিন বলবে না। এটা বললে আরো সবাই হাসবে যে আরে ভাই আপনি কি ব্যবসা করতে আসছেন। ত্রুটি হতেই পারে, এটা যন্ত্রপাতির জিনিস। নতুনগুলোয় কি ত্রুটি হয় না? নতুনগুলোতেও হতে পারে, নতুনগুলোতেও হতে পারে। সেক্ষেত্রে পুরনোটায় ত্রুটি হওয়াটা অস্বাভাবিক কিছু না। আমরা জাস্ট একটু কর্কশিট দিয়ে নেই এবং এর মধ্যে আবার তো ইও দিয়ে দিতে হচ্ছে। ও ভাইয়াকে এর আগে একটা গিফট দেওয়ার কথা ছিল, তো দেয়া হয়নি। তো এবার একটু বড়, এর আগে বলেছিলেন যে দুটো একসাথে পাবেন, ছোট ছোট দুটো একসাথে বড় আকারে দিলাম। এটা আমার তরফ থেকে গিফট। মাঝে মধ্যে জাস্ট সাপোর্ট দেওয়া। এই যে প্রোডাক্টটা সেল করছি, এখানে আসলে কোনো মানে চুল পরিমাণ কোনো প্রফিট নেই যে প্রাইসে দিচ্ছি। তো এটা আসলে কেন দিচ্ছি? কমিটমেন্ট, তারপরে হচ্ছে গিয়ে আর কি বলবো, বিশ্বাস, ভালোবাসা, এই জিনিসগুলোকে ধরে রাখার জন্য, এছাড়া আর তেমন কিছুই না। দেখতে পাচ্ছেন আমরা এভাবে করে প্যাকেট করে তারপরে এটা পাঠিয়ে দিব। এটা এখন কষ্টে দিয়ে, ও কোথায় পাঠাচ্ছি এটাই তো আপনাদেরকে বললাম না। ভাইয়ের কাছে এর আগেও একটা Mikrotik পাঠিয়েছিলাম, ওকে যেন ফোন দিয়ে ফেললো, সাইলেন্ট করে রেখেছিলাম। আমাদের যশোরের ভাই সজীব ভাই, এই হচ্ছে যশোরের সজীব ভাই, সুন্দর গাড়ির পিছনে বাইকের সামনে দাঁড়ানো সজীব ভাই, এই যশোরের সজীব ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে, সজীব কম্পিউটার, ওনার কাছে একটি পাঠানো হচ্ছে বেনাপোল, যশোর বেনাপোল। ওখানেও একটু গাজীপুর নামে একটা জায়গা আছে, যশোর বেনাপোল গাজীপুর, সজীব ভাই, ভাইয়ের কাছে এটি পাঠানো হচ্ছে। প্রথমে আমরা 8 পোর্টেরটা চেক করেছিলাম। 8 পোর্টেরটা চেক করার পরে ত্রুটি থাকার কারণে, ত্রুটি পাওয়ার কারণে আমরা তার সাথে কথা বলে 4 পোর্টেরটা পাঠিয়ে দিচ্ছি।
তবে আমি নিজে কখনো কোনো ভিডিওতে দেখি নাই যে কোনো একটা প্রোডাক্টে কেউ ত্রুটি পেয়েছে বলে ভিডিও করেছে, কিন্তু আমি চেক করতে গিয়ে ত্রুটি পেয়েছি, এটা কিন্তু আপনাদেরকে বলছি। কারণ আমরা কেউ ফেরেশতা না, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। আর এটা তো যন্ত্রপাতির বিষয়, ভুল হওয়াটা খুবই স্বাভাবিক। সজীব ভাই যখন ঢাকাতে আসবেন অবশ্যই অনুরোধ থাকবে যে আমাদের দোকানে আসবেন। আর একটা অনুরোধ করি, সেটা হচ্ছে এর আগে যখন প্রোডাক্ট নিয়ে গিয়েছিল ডেলিভারি ম্যান, তো তিনি ফোন করেছিলেন, ভাইয়া ফোন রিসিভ করছিলেন না সম্ভবত, তিনি হয়তো ব্যস্ত ছিলেন। তাই অনুরোধ করব যে ভাই এবার একটু ফোনটা দেখেন, যাতে ডেলিভারি ম্যান আপনাকে খুব দ্রুত রিচ করতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন? ফোন দিছিলেন?
জি,
ফোন দিছিলেন?
আপনি মনে হয় ফোন করছিলেন Laptop View আমাদের দোকানে কি ফোন করেছিলেন?
বুঝি নাই।
আমাদের দোকানের নাম Laptop View, দোকানের নাম Laptop View, Laptop View.
কোন দোকানে?
এখানে কি ফোন করেছিলেন? আমি তো ফোন করি নাই।
কই না তো।
কি যেন তাহলে তো বলতে পারছি না। ঠিক আছে ভাই, যাই হোক, আমরা যখন যেটা ফেস করি আপনাদেরকে সাথে সাথেই শেয়ার করি।
দেখতে পাচ্ছেন সজীব ভাইয়ের জন্য প্যাকেটটি রেডি করে ফেলছি। এখানে একটু রয়ে গেল। সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন আমাদের কাছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিভাইস থাকে পুরাতন, আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন কখন কোনটা থাকে। এছাড়াও যদি আপনাদের কোনোটা পছন্দ থেকে থাকে যে এই ডিভাইসটা দরকার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি বিজ্ঞাপনের মাধ্যমে। এটা হচ্ছে একটা, আর এটাকে কি বলে, টিভি কার্ড, ডিশ দেখার জন্য টিভি কার্ড, নতুন কন্ডিশনেই রয়েছে। ডিশের চ্যানেলগুলো মনিটর দিয়ে দেখার জন্য টিভি কার্ড, এটি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। প্রয়োজন হলে কেউ যোগাযোগ করতে পারেন। আর আমি এখানে কাস্টমারের পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমার মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই তার পার্সেল আইডি। পার্সেল আইডি হচ্ছে 0631, 0631। এটা হচ্ছে তার মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা 0631। Parcel ID 0631, ID 0631।
আপনার মালটাও ফ্রেশ, আবার এনামুল ভাই আছে না আটতলা SS নাকি দোকান নাম, হ্যাঁ
যাবে হচ্ছে যশোর বেনাপোল।
ওনার মালটাও ভালো বুঝছেন, ওনার মালটাও ফ্রেশ, আপনার মাল আর ওনার, উনিও নিজে নিজে মাল আনে আয়না মার্কেটে দেয় আর হিসাব।
0631, ID 0631।
আমি আসলে তারপরে ইনশাল্লাহ তাহলে আপনাকে ফোন দিব, ঠিক আছে ভাইয়া?
আর এটা হচ্ছে Laptop View,
ওকে, আসসালামু আলাইকুম।
Laptop View তো পাঠিয়ে দিচ্ছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পেয়ে যাবেন। মনে রাখবেন বুধবার কিন্তু আমাদের বন্ধ থাকে, আগামীকাল বুধবার মার্কেট বন্ধ। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।